আসসালামু আলাইকুম। শাহিন প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা মোটামুটি একটা শিট তৈরি করছি মান নির্ণয়ের অঙ্কের জন্য। অনেক অঙ্ক, মানে টেস্ট পেপারে যত রকমের অঙ্ক আছে, মানে বোর্ডের বা স্কুলে আসছে এরকম অঙ্ক আমরা সবগুলা টাইপ ভিত্তিক একসাথে করে দিছি। অনেকগুলো অঙ্ক, হ্যাঁ, এক একটা টাইপ 9 আছে অনেকগুলো অঙ্ক, যেমন এটার মধ্যে আছে 23টা অঙ্ক, ঠিক আছে। তো 23 নম্বর অঙ্ক, A square plus one by square equal 14 হলে এবং B square plus one by B square 34 root 5 এবং হলে এ টু the power B. আবার এই যে একটা অঙ্ক আছে, 10 নম্বর অঙ্ক, P cube plus Q cube equal to 8, P square plus Q square equal to 4 হলে P plus Q is equal to what? এটা হলে অ্যান্সার হলো 2 comma minus 1 minus 4, দুইটা অ্যান্সার হবে।